সারা জীবন শুনে আসছি যারা টাক মাথার মানুষ, যাদের মাথায় চুল নাই তাদের মাথায় ঘিলু বলতে কিচ্ছু নাই। আগে বিলিভ করতাম না, বাট এখন উপলব্ধি করতে পারছি যে যাদের মাথায় চুল নাই তাদের মাথায় ঘিলু বলতে কিচ্ছু নাই। বাট ইকবাল সাহেবের ক্ষেত্রে এইটা একটু ব্যতিক্রম ঘটেছে। ইকবাল সাহেবের মাথায় ঘিলু না থাকতে পারে, বাট ইকবাল সাহেবের মাথায় যথেষ্ট পরিমাণের বুদ্ধি আছে। আমি বলছি না তার মাথায় কোনো ভালো বুদ্ধি আছে, তার মাথায় বুদ্ধি আছে ঠিকই, বাট একটাও ভালো বুদ্ধি নয়, সবগুলো কুবুদ্ধি। তো সেই ক্ষেত্রে আমরা এইটা ধরেই নিতে পারি ইকবাল সাহেবের মাথায় চুল না থাকলেও তার মাথায় যথেষ্ট পরিমাণের বুদ্ধি আছে, কুবুদ্ধি আছে। তো বিষয়টা হচ্ছে ইকবাল সাহেব কেন হঠাৎ করে শবনম বুবলির পিছনে পড়লো? ইকবালের সঙ্গে শবনম বুবলির তো খারাপ সম্পর্ক ছিল না, ইকবালের সঙ্গে শবনম বুবলির বেশ ভালো একটা সম্পর্ক ছিল, তাদের মাঝে ভাই বোনের একটা সম্পর্ক ছিল। ইকবাল সাহেব প্রতিটা ইন্টারভিউতে গিয়ে শবনম বুবলিকে এক ধাপ উপরে রাখতো, শবনম বুবলিকে যথেষ্ট পরিমাণে রেসপেক্ট করতো এবং শবনম বুবলির বিষয়ে যদি তাকে কোনো প্রশ্ন করা হতো তাহলে ইকবাল সাহেব শবনম বুবলির প্রশংসা করতে করতে মুখ দিয়ে ফানা বের করতো। বাট হঠাৎ করে এমন কি হলো যে ইকবাল সাহেব শেষ পর্যন্ত শবনম বুবলির পিছনে পড়লেন? এর পিছনে রহস্য কি? তো ভাই ব্রাদার, আপনারা রিসেন্টলি দেখেছেন ইকবাল সাহেবের ডেড বডি নামক একটি সিনেমা রিলিজ হয়েছে। সিনেমাটি রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে সমালোচনা দিয়ে ভরে যায় পুরো সোশ্যাল মিডিয়া। সেই সমস্ত সমালোচনার জবাব যাতে ইকবাল সাহেবকে দিতে না হয়, তাই ইকবাল সাহেব টেকনিক খাটিয়ে বুবলির বিয়ে হয়নি এই কথাটা বলে ইকবাল সাহেব তার ফ্লপ সিনেমার সমালোচনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল। কারণ ইকবাল সাহেব ভালো করে জানে বুবলির নাম যদি তিনি একটু নেগেটিভ ভাবে ইউজ করতে পারে তাহলে তার সিনেমার প্রতি আর কোনো ব্যাড ইফেক্ট থাকবে না, মানুষ তার সিনেমা নিয়ে কোনো সমালোচনা না করে তার এই কথাটাই চর্চা করবে। আর ইকবাল সাহেব এই বিষয়টা ভালো করে জানেন, বুবলির নাম নিয়ে কিছু বললেই পাবলিকের আগ্রহ বেড়ে যায় বিষয়টি জানার জন্য। এইটা বর্তমানে একটা ট্রেন্ড হয়ে গেছে, কেউ তার কুকর্ম ঢাকার জন্য কিংবা নিজেকে ভাইরাল করার জন্য শবনম বুবলির নামটা সুন্দরভাবে ইউজ করে। বাট আমার মাঝে মাঝে কিছু বিষয় ভেবে প্রচন্ড হাসি পায়, বড় বড় পজিশনের মানুষগুলোর মধ্যে যে মূর্খতায় ভরা, এইটা ইকবালের মতো লোককে না দেখলে বোঝাই যেত না। শাকিব খানের সঙ্গে বুবলির বিয়ে হয়েছে কিনা এই প্রমাণটা ইকবালকে দেখাতে হবে কেন? ইকবাল কি শবনম বুবলির গার্ডিয়ান নাকি শাকিব খানের গার্ডিয়ান? ইকবাল কোন ওয়েতে শবনম বুবলির বিয়ের কাবিন দেখতে চায়? কে ইকবাল? যদি আপনার এতটাই শখ থাকে শাকিব খান আর শবনম বুবলির বিয়ের কাবিনটা দেখার জন্য, তাহলে শাকিব খানকে বলুন না, শাকিব খানকে বলুন বিয়ের কাবিনটা দেখাতে। শবনম বুবলির কাছে কেন দেখতে চান? শবনম বুবলির গার্ডিয়ান কি আপনি? ইকবাল সাহেব, আপনি শাকিব খানের কাছে বিয়ের কাবিন চান, কারণ শাকিব খান তো আপনার ফ্রেন্ড ছিল একটা সময়, তো আপনার ফ্রেন্ডের কাবিন আপনি দেখতে চাবেন। আপনি তো শবনম বুবলির ফ্রেন্ড ছিলেন না, আপনি শাকিব খানের ফ্রেন্ড ছিলেন। তো শাকিব খানের কাছে আপনি বিয়ের কাবিন দেখতে চাবেন, শবনম বুবলির কাছে কেন আপনি কোন ওয়েতে বিয়ের কাবিন দেখতে চাবেন? শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে যে সমস্ত কথা বলেছে, শবনম বুবলিকে নিয়ে কিন্তু সেই সমস্ত কথা বলেনি। শাকিব খান সরাসরি মিডিয়াতে বলছে যে তার সঙ্গে অপু বিশ্বাসের বিয়ে হয়নি, তাদের বাচ্চারা হয়েছে ইমোশন থেকে। শাকিব খান যে বলেছে অপু বিশ্বাসের সঙ্গে তার বিয়ে হয়নি, সন্তানটা হয়েছে ইমোশন থেকে, তো শাকিব খান যে কথাটা বলেছে এই কথাটা কি সত্যতা প্রমাণ হয়েছে? তখন কিন্তু এই কথাটারও সত্যতা প্রমাণ হয়নি। তাহলে শাকিব খান যে বলেছে শবনম বুবলির সঙ্গে তার বিয়ে হয়নি, তাদের মাঝে কোনো কাবিন হয়নি, এই কথাটা কিভাবে সত্য হলো? আর একটা সত্যি কথা কি জানেন, আমাদের দেশের মানুষরা যে দিন দিন ব্রেনলেস হয়ে যাচ্ছে, এইটা কিন্তু তার একটা জলজান্ত উদাহরণ। আচ্ছা, এই মহামান্য টাকলা ইকবালের বিষয়ে আর দুইটা কথা বলি। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম এই ইকবাল হচ্ছে বহুরূপী। এই ইকবালের কথার কোনো দাম নেই। এই সকালে বলা এক কথা, দুপুরে বলা এক কথা, রাত্রে বলা এক কথা, সেম অপু বিশ্বাসের মতো। ইকবাল সাহেব তার নিজের স্বার্থ হাসিল করার জন্য অনেকটা নিচে নামতে পারে। আরে ভাই, একবার ভেবে দেখেন যে শবনম বুবলির সঙ্গে ইকবালের এত ভালো সম্পর্ক ছিল, তাদের মাঝে ভাই বোনের সম্পর্ক ছিল, সেই শবনম বুবলির নামে দেখেন কত বড় একটা ব্লেম দিয়েছে এই ইকবাল, টাকলা ইকবাল। ইকবালের এই মিথ্যা মন গড়ানো কথাটার উপর ভিত্তি করে সোশ্যাল মিডিয়ায় কিন্তু এখন নানাজন নানা কথা বলতেছে। শবনম বুবলি থানায় জিডি করেছে বিভিন্ন ইউটিউবারের নামে। শবনম বুবলির উচিত ছিল ইকবালের নামটা আগে দেওয়া। বুবলির উচিত ছিল সর্বপ্রথম ইকবাল এবং সুরুজ বাঙালির নামে জিডি করা, কারণ এই দুইটা লোক হতেই এত কিছু হলো। তো শবনম বুবলি আপুর কাছে আমি রিকোয়েস্ট করব, এরপরে জিডিটা যেন আপনি ইকবাল সাহেব এবং সুরুজ বাঙালির নামে করেন। তো ভাই ব্রাদার, ভিডিওটাই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।